আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। সকাল সকালে ব্লগটা আমার বাড়ি থেকে শুরু করলাম। সবাই সিঁড়ি খেয়ে ঘুমাইছে, আমরাও শুয়েছিলাম। আর ইতিমধ্যে আমার তানহা আর তানহার দাদি তারা দুজনে কি করতেছে সেটা আপনাদের সাথে চলেন শেয়ার করি। সকাল সকালেই তারা ঘুম থেকে উঠা, তাদেরা কালকে থেকে হলো চিন্তা ভাবনা করে রাখছে যে কাল আজকে সকালে উঠা কি কাজ করবে, সেই কাজের জন্য দেখেন ঘাটায় চলে আসছে। আর মা তো এখানে দাঁড়ায় রয়েছে। আমার তানহা কোথায় বলেন তো আপনারা একটু যদি মানে বলতে পারবেন? আমার তানহাই দেখেন ওর ওর কাকির ঘরের চাল পরিষ্কার করতেছে। এটা হলো ও আর ওর দাদি আজকে তিন দিন দুই তিন দিন ধরেই বলতেছে যে এত পাতা দাদি তুমি আমার উঠাই দিও, আমি সব পাতা তোমার ঝাড়ু দিয়া আইনা দিব। তো মা তো মনে করেন যে প্রতিদিন এই পাতা বুড়ায়, এই পাতাটা একটা নেশা। হ্যাঁ, এই দিনে আমাদের সারা বছরের খড়ি এই পাতা থেকে রাখা যায়। আর এই পাতাগুলা এত সুন্দরভাবে পড়ে, মানে চলা ফেল, হ্যাঁ চলার চেয়ে বেশি সুন্দর করে হলো পড়ে। মা হইলে এখানে দাঁড়ায় রয়েছে, তানহার দেখা যেত এত দূরে দাঁড়ায় থাকলেও যদি টুপ করে পড়ে যায় আপনি ধরে হাত পারবেন? এই দেখেন আপনাদের আমি দেখাই, ওই যে কত পাতা, ওই যে একবারে বুর পাকাই রয়েছে। আল্লাহ গো আল্লাহ, দাও ওই সাইডটা বেশি হইলো আম পাতা আর এই সাইডটা বেশি হইলো এই পাতা। তো যাই হোক, সকালবেলায় হলো আপনাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আর আপনাদের অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা যদি দেখেন। নদীর পার হইতে শুরু করে আমি আপনাদের মানে সঙ্গে উপস্থাপনা করার জন্য প্রত্যেকটা জিনিসই একটু একটু করে হলেও আমি ই করছি যে আপনারা যেন দেখতে পারেন আমার গ্রামের বাড়িটা। আর গ্রামের বাড়ি সকালবেলা যদি না ঝাড়ু দেওয়া হয় তাহলে অনেক অপরিষ্কার দেখা যায়। আর এই যে দেখেন, আমরা রাত্রের বেলা আমি, মা আর বাবা, আপনাদের ভাইয়া, আমরা রোজা থাকি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে মনে করেন যে খাবার দাবারের জিনিসপত্রগুলো সব এখানে রাখছি। এগুলো সব ধোয়া লাগবে, হ্যাঁ এগুলো একটু পর আবার সব বের করব। সকালবেলায় হলো দুধ জাল দিতেছি। এটা হলো আমার ছাগলের একটা বাচ্চা হয়েছে, সেই ছোট্ট বেবিটাকে খাওয়ানোর জন্য। আর এই দেখেন ডিম, হ্যাঁ গ্রামের বাড়ির এই জিনিসগুলো অনেকেই মিস করবেন। আর চলেন আরও অনেক কিছু দেখাবো। এই দেখেন এখানে হলো আমাদের রান্নাঘর, রান্নাঘরটা এলোমেলো।
মোট কথা বলতে কি, আমাদের বাড়িতে কখনো হলো চুরি হয় না কোনো জিনিস। হ্যাঁ, কখনো কোনো জিনিস চুরি হয় না। এই জন্য কলস, হান্ডি, পাতিলা যেখানে যা থাকে সব ছড়ানো ছিটানো থাকে। আর সকালবেলা দেখেন একদম রোজা মুখে সবাইকে দেখাই, লোভ করবেন না, পেয়ারাটা গাছের টসটসা পাকা, তো সেই পেয়ারা হলো এখানে পড়ে রইছে। আর এই পাশটা আসলাম যে জন্য, আপনাদের ভাইয়া সকালবেলা উঠাই হলো এই গেটগুলা সব খুলছে। হ্যাঁ, ওই সামনের গেট। আর এই ঘরটায় আমাদের আসা হয়, মনে করেন যে আমাদের আর কাজ বাকি আছে, আমি এই লাইটটা অফ করলাম। হ্যাঁ, তো আমাদের তো এই যে এই রুমটা হইতে শুরু করে এই পর্যন্ত মানে পুরাটাই শুধু হল রুমের এই তিনটা বেড়াই হলে রইছে। তো আপনাদের ভাইয়া হয়তো বা কাজ করতেছে, তো সেটা আমি শেয়ার করি। হ্যাঁ, এই যে দেখেন সকাল সকালে হলো এখানে কত উচ্চা করে হাউস বানানো হয়েছে। এই ই টুলগুলো বান নামা উড়াও নাই, টুলটি উড়াও নাই। ও আচ্ছা, তো এই হাউসটা খুবই বড় হয়েছে। আমি ভিডিওতে দেখাইতেছি, আপনারা হয়তো বা কতটুকু বুঝতে পারতেছেন না জানি না, অনেক গভীর। হ্যাঁ, ভিডিওতে তো অত ই করা জিনিসগুলো দেখানো যায় না। আর আমাদের ওইটা হলো মুরগির খোয়ার। এখানে দেখবেন আমার বড় মুরগিগুলা, এই যে, হ্যাঁ, ওরা দুইজনে হলো এই যে রান্নাঘরের এখানে। আর আমার এইখানটা অনেক অপরিষ্কার করে ফেলাইছে, ইট উট ভাঙা ভুঙা আছে। হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ, ওরা হলো এখানে আছে। আয় আয় আয়, এই দেখেন কি সুন্দর শব্দ করে। আমার মানা তো মানে প্রত্যেকটা সময় এটা নিয়ে হলো ই করে, ব্যঙ্গ করে, শব্দ করে। তো যাই হোক, আটকাই দিই। এই দেখো সে দৌড় দিছে, তার কি কাজ যেন বাকি রয়েছে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থাকবেন। আমার সকালবেলা আমার গ্রামের বাড়িটা কেমন হইলো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার সবাই সব দিকটা এখন কাজ শুরু করবে, সকাল সকাল তো সবাই কাজ শুরু করবে। তো ঠিক আছে।
শসা চিনেন না? শসা এটা
সাদা সাদা হয় না,
চিনে তো লাগালে আর আগে লাগাই তো শসা লাগাইছে না।
কি না গুলা কয় শসা লাগে। রাও ফোন দাও। মা হলো শাক টোকাই নিয়ে আসছে, আর রমজান মাসে এই সময়টা না শাক পাওয়া যায় না, অনেক কম। ও আব্বা এই শাকের কথাই কইছিল না,
অনেক কয়দিন ধরেই কইতাছে।
বাতি হয়ে গেছে গা। আর তখন তো আরো আবাতি ছিল আব্বা যখন কইছে। কি হইলো
ওটা নিয়ে
মামা, তুই কিন্তু দুই নাম্বারই করতে পারো অনেক।
শুনলে পাইছে হলো না।
হ্যাঁ ফুলে কিছু করে না। দেন মা,
হুম,
ওরে কতটি দিছি কোন?
যাও খাওগা, যাও খাওগা। এই একটা সুন্দর করে বেশি পেঁয়াজ পেঁয়াজ দেখা তো ঝাল ঝুল দিয়া বোনা কেরাই যাচ্ছে।
এই দেখেন এখানে মোহাম্মদ আর এলো ইয়া। এখানে হলো বাদাম ভর্তা বানাইতেছি, আর এই দেখেন একদম শুকনা মরিচ টালা, আর এখানে হলো বাদাম।
খাও খাও
বাদামটা হলো ই করে নিতেছি, এটা ছিলা নিতেছি বাদামের এইখান থেকে কোষটা।
করো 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 করো। না না দিয়ে দিই
বাদামগুলো হলো এখনো গরম।
না না বাদাম সব নিয়ে গেছে গা, তোমার নিয়ে গেছে গা।
আর ছোট সদস্যরা তো সবাই মুখে বাদাম।
না না তুই এই
এটা হলো আমার মিস্ত্রির জন্য বানাইতেছি।
আগরো এই না। হ্যাঁ।
তো ঠিক আছে বানাইনি।
একটা হালাইবা হন, আর নটা টোকাইতে যায়, নটা হালাইবা হন। মেঘ বৃষ্টি হলে কাটানোর টাইম ওই হাতা ফাতা হাগলো, ঠিক না?
হুম
অনেকখানি হয়েছে। আর কি পাইছে।
ওরা তো বিয়ালে যাবো না
ও
না সারা তো দুই দিনের কাম করতেছে, এই সারা কাছ থেকে টাকা কম নিব দিব।
ওই যে বড় মিস্ত্রিটা আছে না, সেটার দেয় পাঁচশো আর ছোটটা দেয় চারশো।
হ্যাঁ, নরম দুই দিন এক লাখ তিন দিন এক লাখ করতেছে।
হয় হেন তুনো টাকা খাইব, হে কাম ধরাই দেয় না। পাঁচশো দেয় আর চারশো দেয়, তাহলে হইলো এক ইয়া নয়শো, নয়শো দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোশো।
তো ওরা ওরা তো করতে পারে, ওরা তো ওরা তো সবই পারে। হ্যাঁ, ওরা তো সবই পারে, ওরা তো ইচ্ছা করলে
রোজ মনে করেন দুইটা মিস্ত্রি তখন সাতশো করে টাকা খায়।
এই ভালো না খা।
এখানে আদা রসুন দেয়া হলো, ব্লেন্ডার করতে আনলাম, আপনাদের ভাইয়া হলো ব্লেন্ডার করে দিল। আর আমাদের এই রুমে তো ব্লেন্ডারের সুইচ লাগানো ছিল, সেখানে থেকেই আবারও ই করতে হয়। তাই তো বেশি করে একটু আদা নিলাম, রসুন দিয়ে আর আদা দিয়ে। আর এখানে হলো ডালটা আমি নিয়ে নিছি, একটু ব্লেন্ডার করে নিয়ে যাবো। তাই তো ডালটা দিয়ে দিলাম। কোন ভাইয়া
ভাইয়া হ্যাঁ
কাজ করতেছে,
ভাইয়া দেশে কই
মিস্ত্রিরা কাজ করতেছে।
দুই না
হুম, আর গেছে হ্যাঁ বাড়িতে গেছে গা, আর মিস্ত্রি বাড়িতে গেছে গা।
হ্যাঁ
তো মিস্ত্রি বাড়িতে যাবো না, তোকে বাড়িতেই থাকবো খালি।
একদিন আয় না কে আসলে কমে বুয়া বলতেছে না
উল্টা পাল্টা প্রশ্ন করো না আবুতাল। হ্যাঁ
না।
হুম।
কি পাইছি দেখছ? আও দাও,
নামা নামা খুলে নামা।
নামাও নামাও, সব নামানো হয়েছে। আ সব নামানো হয়ে গেছে। সুন্দর করে চাল ঝাড়ু দিছো, ময়লা থাকে নাই তো? সুন্দর করে ঝাড়ু দিত, নাহলে তো তোমার কাকার চালটা ই হয়ে যাবো, তো নষ্ট হয়ে যাবো। সুন্দর করে ঝাড়ু দাও, ওই যে পাতা রইছে, গুড়া গুড়া পাতা রইছে, ওগুলা সুন্দর করে ঝাড়ু দাও, নাহলে বৃষ্টি নামলে চাল এলো ই হয়ে যাবো গা। ও পাইছো? মা হলো শাক টোকাই নিয়ে আসছে। আর রমজান মাসে এই সময়টা না শাক পাওয়া যায় না, অনেক কম। ও আব্বা এই শাকের কথাই কইছিল না,
অনেক কয়দিন ধরেই কইতাছে।
বাতি হয়ে গেছে গা। আর তখন তো আরো আবাতি ছিল আব্বা যখন কইছে। কি হইলো
ওটা নিয়ে আনতেছে।
মামা, তুই কিন্তু দুই নাম্বারই করতে পারো অনেক।
শুনলে পাইছে না।
হ্যাঁ ফুলে কিছু করে না। দেন মা,
হুম, ঠিক আছে,
ওরে কত দিছি কোন?
যাও খাও গা, যাও খাও গা। এই একটা সুন্দর করে বেশি পেঁয়াজ পেঁয়াজ দেখা তো ঝাল ঝোল দিয়ে বোনা করে রাখতে।
এই দেখেন এখানে মোহাম্মদ আর এলো ইয়া, মোহাম্মদের কিন্তু বেশি।